আজকে আমরা এই ৫০ টাকা দিয়ে সারাদিন সারভাইভ করার চেষ্টা করব, তা আবার ২০২৫ সালে। আসলে কি এটা সম্ভব? দেখতে হলে, জানতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। চলুন ভিডিওটা শুরু করা যাক।
ব্রেকফাস্ট করার জন্য আমরা চলে আসলাম বাজারে। বাজারে আমি পুরি নিতে চাচ্ছি। আমরা হচ্ছে এখান থেকে নিয়ে নিলাম 2 পিস পুরি, আর আমাদের কাছে আছে ৪০ টাকা।
সকালের ব্রেকফাস্ট করার জন্য নিয়ে নিয়েছি হচ্ছে দুইটা পুরি। এখন টেস্ট করে দেখি, ভালোই খেতে হচ্ছে। এরপরে লাঞ্চ করব, আপনাদের সাথে লাঞ্চের মধ্যে দেখা হচ্ছে। এখন আমি রেস্ট করতেছি, আর একটার সময় দুপুরের খাবার খাবো, তখন আপনাদের সাথে দেখা হবে। এখন আমি একটু ঘুমিয়ে নেই। ধন্যবাদ।
দুপুরের খাবার খাওয়ার জন্য আমি চলে আসলাম এই দোকানটায়, দেখি এখান থেকে কি নেওয়া যায়। এখান থেকে আমরা নিয়ে নিয়েছি এক প্লেট ভাত আর সাথে হচ্ছে আলুর তরকারি। শুধু আলু দিয়েছে, আর কিছুই ছিল না। আলুর ঝোল আর ভাত, এই দিয়ে খেলাম দুপুরের খাবার। এখন আমি খাচ্ছি দুপুরের খাবার। এই খাবার খুবই নিম্নমানের একটি খাবার, খেতে তো একবারে বিচ্ছিরি, আমি পুরাটা খেতেই পারিনি। তারপরও টাকা দিয়ে কিনছি, সেজন্য ফেলে তো দিতে পারবো না, সেজন্য কষ্ট করে হলেও প্রায় শেষ পর্যন্ত খাওয়ার চেষ্টা করেছি। এই দোকানটা দেখতেই পাচ্ছেন, এখানে আরও মাছ মাংস অনেক কিছুই ছিল। আমাকে ৩০ টাকা দিয়ে আলু দিয়েছে আর ভাত দিয়েছে, আর কিছুই দেয়নি। এরপরে আমরা খাওয়া দাওয়া শেষ করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর সেই সময়ে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল। এত বৃষ্টির মধ্যে আমরা তাড়াহুড়া করে একটি দোকানে আশ্রয় নিলাম। আর বৃষ্টি একবার শুরু হয়েছে তো থামার নাম নিচ্ছে না। কতদিন পর বৃষ্টি হচ্ছে দেখে আমার মন ভরে গেল। আসলে বৃষ্টি আমার অনেক পছন্দ। তারপরে বৃষ্টি থামলে আমরা বাসায় চলে যাই।
দুপুরে খাইছি ৩০ টাকা দিয়ে, এখন রাতের বেলা আমাদের কাছে আছে ২০ টাকা। ২০ টাকা দিয়ে কি খাবো, কি হবে ২০ টাকা দিয়ে? এখন আমরা যাব, দেখব কি পাওয়া যায় ২০ টাকা দিয়ে, আমরা সেটাই খাওয়ার চেষ্টা করব। আর দুপুরে আমি যখন ৩০ টাকা দিয়ে অনেক কষ্ট করে খেয়েছি, আমি পুরাটা খেতেই পারিনি, আসলে খাবারটা ভালো ছিল না। চলুন দেখা যাক ২০ টাকা দিয়ে কি হয়, সেটাই আজকে খাবো।
আমার রাতের খাবার হচ্ছে এই লিচু। লিচুগুলা কিনতে কিনতে গেছিলাম, এখন কিনে নিয়ে আসলাম। বাজারে একটা কাজে গেছিলাম, সেজন্য আপনাদের দেখাতে পারিনি, ফোন নিয়ে যাইনি আসলে, এটাই কারণ। ৪টা লিচু কিনেছি, এটা হচ্ছে আমার রাতের খাবার। আসলে ৫০ টাকা দিয়ে ২০২৫ সালে সারভাইভ করা খুবই কষ্টকর।
ভিডিও কোয়ালিটি একটু খারাপ হচ্ছে, তার কারণ কারেন্ট নাই। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আর শেষ কথা হচ্ছে, ২০২৫ সালে ৫০ টাকা দিয়ে আসলে সারভাইভ করা খুবই কষ্টকর। আসলে যাদের আয় খুবই নিম্নমানের তারাই বোঝে আসলে ২০২৫ সালে তারা কম টাকায় কিভাবে চলাফেরা করে, কিভাবে সংসার চালায়, তারাই ভালো জানে। আসলে গরিবের কষ্ট কেউ বুঝবে না, এটাই স্বাভাবিক। ধন্যবাদ, আজকে ভিডিওটা শেষ করলাম।